জীবনের ঝুঁকি নিয়েই অভিনব প্রতিবাদ জানাতে গাজার দিকে জাহাজে করে যাত্রাপথে আছেন চুয়ান্ন দেশের ছিয়ানব্বই সাংবাদিক ও স্বাস্থ্যকর্মী। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অংশ হিসেবে ইতালি সমুদ্র উপকূল থেকে রওনা দিয়েছেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রতিনিধি স্বনামধন্য আলোকচিত্রী ও সাংবাদিক ডক্টর শহীদুল আলম। দুঃসাহসিক এই যাত্রা প্রতিবাদের ভাষা হিসেবে বিশ্ববাসী চিরদিন মনে রাখবে বলে জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের শিক্ষক ডক্টর সাবের আহমেদ চৌধুরী। রিপোর্ট করছেন ফাহাদ মোহাম্মদ।
সারা বিশ্বের মুক্তিকামী মানুষের নজর গাজা অভিমুখে খাদ্য, ত্রাণ ও চিকিৎসা সামগ্রী বহনকারী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার দিকে। উদ্বেগ উৎকণ্ঠাও চরমে। এর অন্যতম কারণ, এক অনিশ্চিত সমুদ্র যাত্রায় আছেন বাংলাদেশের আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। একদিকে উত্তাল সমুদ্র, অন্যদিকে বর্বর ইসরায়েলি বাহিনীর হামলা। আগামী সোমবার নাগাদ শহীদুল আলমের গাজা উপকূলে পৌঁছানোর কথা থাকলেও প্রতিটি মুহূর্ত কাটছে চরম অনিশ্চয়তা ও আতঙ্কে। যে কোনো সময় আঘাত হানতে পারে ইসরায়েলি বাহিনী। আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন শহীদুল আলম। এনটিভিকে জানান তার অভিজ্ঞতার কথা।
এক অর্থে আমি আঠারো কোটি বাংলাদেশিকে সাথে নিয়ে এসেছি এবং তারাও এই নৌকাতেই আছে। ইসরায়েল কি করবে সেটা তো আর আমাদের হাতে নয়, কিন্তু আমরা অন্তত সহজে ছেড়ে দেব না এবং কোনোভাবেই নত হব না, সেটা আমরা প্রস্তুত। এবং এটাও ঠিক যে ইসরায়েলকে জানতে হবে যে এটা কি করে সে পার পাবে না, এবং আমাদেরও যে শক্তি আছে সেটা জানানো দরকার।
গাজায় ইসরায়েলি হামলায় সারা বিশ্ব যখন নিশ্চুপ, তখন বিশ্বের চুয়ান্ন দেশের মানবাধিকার কর্মীদের গাজা অভিমুখে এই যাত্রা নিশ্চয়ই প্রতিবাদের আরেক ভাষা বলে জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের শিক্ষক ডক্টর সাবের আহমেদ চৌধুরী।
এখানে মূল দায়িত্ব তো পালন করার কথা ছিল মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলো, ওরা তো ঘুমিয়ে আছে। ঘটনাগুলো দিনের পর দিন ঘটছে, কিন্তু ওদের মিডিয়াতে অথবা ওদের অবস্থানে মনে হচ্ছে যে তারা চোখ কান সব সিলগালা করে দেয়া হয়েছে তাদের। তা তাদের এই জায়গাটায় এই মানে নীরব ভূমিকাটাই কিন্তু বিশ্ব নেতৃবৃন্দকে আরো ব্যথিত করছে। ফলে অন্যান্য রাষ্ট্র যখন এগিয়ে আসা তার জন্য দুষ্কর হয়ে যাচ্ছে, সেখানেই এই মানবাধিকার কর্মী, স্বাস্থ্যকর্মীদের বা সংবাদকর্মী যারা রয়েছেন তাদের এই এফোর্টটাকে অবশ্যই শক্তভাবে দেখতে হবে, কারণ এখানে অনেক আন্তর্জাতিক আইনের ব্র্যাকেটে আপনি তাদেরকে ফেলতে পারবেন না।
ইসরায়েলি গণহত্যা, ত্রাণ কার্যক্রমে বাধা নিত্যদিনের চিত্র গাজা উপত্যকায়। শত বাধা উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে অবরুদ্ধ গাজায় ত্রাণ পৌঁছে দিচ্ছেন মাই ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা ও আল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হাফিজুল ইসলাম সাকিব। তিনি জানান, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা বা ফ্রিডম ফ্লোটিলার যাত্রা ইতিহাসের পাতায় নাম লেখা থাকবে।
গাজার ভিতরে যে ব্যবসায়ীরা আছে যাদের কাছ থেকে আমরা কিনি, তাদেরকে আবার হচ্ছে এই বর্ডার থেকে এই সকল জিনিসপত্র কিনে আনতে হয়। তো কিনে নিয়ে এসে, কারণ ওদের হাতে অল্টারনেটিভ কোনো ওয়ে নাই, এই আইডিএফ এর কাছ থেকে আপনাকে কিনতে হবে। কেনার পরবর্তীতে ওরা সাধারণ মানুষের কাছে পর্যন্ত এই জিনিসগুলো হচ্ছে গিয়ে পৌঁছে দিতে পারবে।
তো এরকম আমরা থার্ড পার্টি হয়ে তাদের কাছ থেকে জিনিসপত্রগুলো কিনে আমরা হচ্ছে গিয়ে ডিস্ট্রিবিউশনগুলো করি।
Fahad Mohammad, N T V news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।